পশ্চিম ইউরোপ তার শক্তিশালী অর্থনীতি এবং জীবনযাত্রার উচ্চ মানের জন্য পরিচিত, যেখানে মাথাপিছু জিডিপি প্রায় বাহান্ন হাজার ডলার, কিন্তু পূর্ব ইউরোপে তা মাত্র সতেরো হাজার ডলার। এই বিশাল ব্যবধান কেন? এই ভিডিওতে আমরা অন্বেষণ করব কিভাবে ইতিহাস, ভূগোল এবং রাজনীতি ইউরোপকে দুই ভাগে বিভক্ত করেছে। এমন এক অন্ধকার সত্য উন্মোচন করব যা বেশিরভাগ মানুষ কখনো জানতে পারেনি। যখন আমরা ইউরোপের আয়ের স্তরের মানচিত্র দেখি, তখন বিভাজন স্পষ্ট হয়। লাল এলাকাগুলো দেখায় যেখানে আয় সর্বনিম্ন এবং সবুজ এলাকাগুলো দেখায় যেখানে আয় সর্বোচ্চ। বেশিরভাগ সবুজ এলাকা পশ্চিমে এবং বেশিরভাগ লাল এলাকা পূর্বে। এই প্যাটার্নটি দ্বিতীয় বিশ্বযুদ্ধের শেষ থেকে বিদ্যমান। কিন্তু এটি এতদিন ধরে রয়ে গেছে কেন? উত্তরটি ইউরোপের ইতিহাস এবং ভূগোলের গভীরে নিহিত। ইউরোপ দ্বিতীয় ক্ষুদ্রতম মহাদেশ, কিন্তু গত দুই শতাব্দী ধরে এটি সবচেয়ে শক্তিশালী ছিল। এর দক্ষিণে ভূমধ্যসাগর ও কৃষ্ণসাগর, দক্ষিণ পূর্বে কাস্পিয়ান সাগর, উত্তরে আর্কটিক মহাসাগর এবং পশ্চিমে আটলান্টিক মহাসাগর। এমনকি গ্রিনল্যান্ডকেও সাংস্কৃতিকভাবে ও রাজনৈতিকভাবে ইউরোপের অংশ হিসেবে বিবেচনা করা হয়। তাহলে একই মহাদেশে পূর্ব এবং পশ্চিম ইউরোপের মধ্যে এত বড় পার্থক্য কেন? এটি বোঝার জন্য আমাদের উনিশশো পঁয়তাল্লিশ সালে ফিরে যেতে হবে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের অবসানের পর ইউরোপ দুটি ভাগে বিভক্ত হয়ে পড়ে। পশ্চিম ইউরোপ গণতন্ত্র এবং পুঁজিবাদকে বেছে নেয়। অন্যদিকে পূর্ব ইউরোপ সোভিয়েত ইউনিয়নের নিয়ন্ত্রণে চলে যায়, যেখানে কমিউনিজম শাসন করত। কমিউনিজমের সরকার সমস্ত সম্পদ, ব্যবসা এবং জমি নিয়ন্ত্রণ করত। এর অর্থ হল সম্পদ সমানভাবে বিতরণ করা হতো, কিন্তু ব্যবসা শুরু করার জন্য বা নতুন কিছু উদ্ভাবন করার জন্য মানুষের তেমন কোনো প্রেরণা ছিল না, কারণ সরকার সমস্ত লাভ নিয়ে নিত। এই ব্যবস্থা পূর্ব ইউরোপের মানুষের স্বপ্নকে বাধাগ্রস্ত করেছিল। একবার ভাবুন, আপনি কঠোর পরিশ্রম করছেন, কিন্তু পুরস্কারটি অন্য কেউ নিয়ে যাচ্ছে। এটা কতটা হতাশাজনক হবে! অন্যদিকে পশ্চিম ইউরোপের পুঁজিবাদ মানুষকে ব্যবসা শুরু করতে, লাভ করতে এবং নতুন ধারণা তৈরি করতে উৎসাহিত করেছিল। সরকার শুধুমাত্র কর সংগ্রহ করত, ব্যক্তিদের হাতে স্বাধীনতা ছেড়ে দিয়েছিল। ফলে পশ্চিম ইউরোপ শিল্প, প্রযুক্তি এবং সম্পদে দ্রুত বৃদ্ধি লাভ করে। উদাহরণস্বরূপ, জার্মানির গাড়ি শিল্প এবং ফ্রান্সের ফ্যাশন বিশ্বজুড়ে বিখ্যাত হয়ে ওঠে। এদিকে পূর্ব ইউরোপে এই ধরনের অগ্রগতি একটি দূরবর্তী স্বপ্নের মতো মনে হয়েছিল। এরপর এলো উনিশশো একানব্বই সাল, সোভিয়েত ইউনিয়নের পতন ঘটে। পূর্ব ইউরোপীয় দেশগুলো একে একে স্বাধীনতা লাভ করে। এত বছরের স্বাধীনতা সত্ত্বেও পূর্ব ইউরোপ এখনও পশ্চিম ইউরোপের মতো ধনী হতে পারেনি। এর একটি বড় কারণ হল ভূগোল। ইউক্রেন, পোল্যান্ড ও বেলারুসের মতো দেশগুলিতে সমতল ভূমি রয়েছে, যা কৃষিকাজের জন্য উপযুক্ত। কিন্তু এই সমতল ভূমি শত্রুদের আক্রমণের জন্য সহজ লক্ষ্যবস্তু ছিল। ইতিহাস জুড়ে এই দেশগুলো আক্রমণের শিকার হয়েছে, যা তাদের কৃষি সম্পদকে পুরোপুরি ব্যবহার করতে বাধা দিয়েছে।
অন্যদিকে দক্ষিণের বলকান অঞ্চলে পাহাড় এবং বন্ধুর ভূখণ্ড রয়েছে, যা রাস্তা, ভবন বা অবকাঠামো নির্মাণ করা কঠিন করে তোলে। এই ভূগোল নিঃশব্দে পূর্ব ইউরোপকে পিছিয়ে রেখেছে। কিন্তু ভূগোলের প্রভাব এখানেই শেষ নয়। পূর্ব ইউরোপ আরও একটি চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছিল, তা হল সমুদ্রের সীমিত প্রবেশাধিকার। এদিকে পশ্চিম ইউরোপীয় দেশগুলির আটলান্টিক, ভূমধ্যসাগর ও ব্যাল্টিক সাগরে অবাধ প্রবেশাধিকার ছিল, যা তাদের নতুন ভূমি অনুসন্ধান করতে, ব্যবসা প্রসার করতে এবং শক্তিশালী বিশ্ব সাম্রাজ্য গড়তে সাহায্য করেছে। প্রায় পনেরোশো দশক থেকে ব্রিটেন, ফ্রান্স, স্পেন ও পর্তুগালের মতো দেশগুলো কেবল ব্যবসাই করেনি, তারা জমিও দখল করেছিল। তারা এশিয়া, আফ্রিকা এবং আমেরিকায় উপনিবেশ স্থাপন করে বিপুল সম্পদ সংগ্রহ করে এবং বিশ্বের গুরুত্বপূর্ণ সম্পদ নিয়ন্ত্রণ করে। আঠারোশো দশকে এই পশ্চিমী সাম্রাজ্যগুলো বিশ্বের প্রায় চল্লিশ শতাংশ সম্পদ নিয়ন্ত্রণ করত। এই সম্পদ তাদের অর্থনীতিকে চাঙ্গা করে, শিল্প বিপ্লবের সূচনা করে এবং আধুনিক অবকাঠামো তৈরিতে সাহায্য করে, যা আমরা আজও দেখতে পাই। কিন্তু বেশিরভাগ পূর্ব ইউরোপীয় দেশ স্থলবেষ্টিত বা ডেনিশ প্রণালী বা বসফরাসের মতো সংকীর্ণ ব্যবসা পথের পিছনে আটকে পড়েছিল, যা অন্যদের দ্বারা নিয়ন্ত্রিত ছিল। সমুদ্রের সহজ প্রবেশাধিকার ছাড়া তারা নতুন ভূমি অনুসন্ধান করতে, উপনিবেশ তৈরি করতে বা বিশ্ব বাণিজ্যে ধামিত স্থাপন করতে পারেনি। যখন পশ্চিম ইউরোপ তার প্রভাব বিস্তার করছিল, তখন পূর্ব ইউরোপ শাসিত হচ্ছিল। পোল্যান্ড, হাঙ্গেরি ও বলকানের দেশগুলো প্রায়শই অটোমান, রাশিয়ান বা অস্ট্রো হাঙ্গেরিয়ান সাম্রাজ্যের মতো বড় শক্তির দ্বারা শাসিত হতো। উপনিবেশ থেকে সম্পদ অর্জনের পরিবর্তে তারা শোষিত হতো এবং পিছিয়ে পড়ত। অতিরিক্তভাবে পশ্চিম ইউরোপ উত্তর সাগরে বিশাল তেল এবং গ্যাসের ভাণ্ডার খুঁজে পায়, যা নরওয়ে, ব্রিটেন এবং জার্মানিকে আরও শক্তিশালী করে তোলে। পূর্ব ইউরোপে এই ধরনের প্রাকৃতিক সম্পদের অভাব ছিল। তবে পূর্ব ইউরোপ অসহায় নয়, এর কৃষি ব্যবস্থা চিত্তাকর্ষক। যদি কমিউনিজম না থাকত, এই অঞ্চলটি বিশ্বের খাদ্য ভাণ্ডার হতে পারত। শান্তি ও স্থিতিশীলতার অভাব ছিল আরও একটি বড় কারণ। সোভিয়েত ইউনিয়নের পতনের পর ইউরোপের বেশিরভাগ সংঘাত পূর্ব ইউরোপে হয়েছিল। উনিশশো নব্বইয়ের দশকে যুগোস্লাভিয়ার ভাঙন বলকানে রক্তক্ষয়ী বাথারের দিকে নিয়ে যায়। মিলিয়ন মিলিয়ন মানুষ এই অঞ্চল থেকে পালিয়ে যায়, বিশেষ করে পশ্চিম ইউরোপে। তারপর দু হাজার চোদ্দ সালে ক্রিমিয়াকে রাশিয়া সংযুক্ত করার মাধ্যমে ইউক্রেন সংকট শুরু হয়, যা অবশেষে দু হাজার বাইশ সালে একটা বড় যুদ্ধে পরিণত হয়। এই যুদ্ধগুলো দক্ষ লোকদের চলে যেতে বাধ্য করে, যা অর্থনৈতিক বৃদ্ধিকে থামিয়ে দেয়। এই যুদ্ধগুলো শুধু ভবনই ধ্বংস করে না, এটা মানুষকে ভেঙে দেয়। এটা স্বপ্ন চুরি করে এবং পরবর্তী প্রজন্মকে নীরব করে তোলে।
শিক্ষা এবং গবেষণা এই বিভাজনে ভূমিকা রেখেছিল। পশ্চিম ইউরোপে শিক্ষা এবং উন্নয়ন অর্থনৈতিক সমৃদ্ধির দরজা খুলে দিয়েছিল। বিশ্ববিদ্যালয়গুলি, গবেষণা কেন্দ্র এবং প্রযুক্তি শিল্প সীমানা ছাড়িয়ে গিয়েছিল। জার্মানি এবং ব্রিটেনের বিজ্ঞানীরা নতুন প্রযুক্তি উদ্ভাবন করেছিলেন, যা তাদের বিশ্বনেতা বানিয়েছিল। কিন্তু পূর্ব ইউরোপে কমিউনিজমের অধীনে সরকার শিক্ষা নিয়ন্ত্রণ করত এবং মুক্ত চিন্তাকে সীমাবদ্ধ করেছিল, যা অনেক প্রতিভাবান ব্যক্তিকে বাধাগ্রস্ত করেছিল এবং উন্নয়নকে অন্ধকারে ঢেলে দিয়েছিল। বিনিয়োগ এবং বৈদেশিক পুঁজিও গুরুত্বপূর্ণ ছিল। যুদ্ধের পর পশ্চিম ইউরোপ আমেরিকার মার্শাল প্ল্যানের মাধ্যমে ব্যাপক সহায়তা পায়, যা তার অর্থনীতিকে পুনর্জীবিত করেছিল। রাজনৈতিক স্থিতিশীলতা বৈদেশিক সংস্থাগুলিকে আকর্ষিত করেছিল। অন্যদিকে পূর্ব ইউরোপে কমিউনিজম বৈদেশিক বিনিয়োগকে নিরুৎসাহিত করেছিল। এমনকি স্বাধীনতা লাভ করার পরও অস্থিতিশীলতা এবং দুর্নীতি বিনিয়োগকারীদের দূরে সরিয়ে রাখে। কমিউনিজমের প্রভাব সোভিয়েত ইউনিয়নের পতনের পরও পূর্ব ইউরোপে দীর্ঘকাল ধরে ছিল। তবুও পোল্যান্ড, চেক রিপাবলিক, রোমানিয়া এবং অন্যান্য ইউরোপীয় ইউনিয়নের সদস্য দেশগুলির মতো কিছু দেশ দ্রুত প্রগতির দিকে এগিয়ে চলেছে। তারা শিল্প, প্রযুক্তি এবং ব্যবসায় নতুন সুযোগের জন্য উন্মুক্ত হয়েছে। কিন্তু অনেক দেশ এখনও পিছিয়ে আছে, কারণ দুর্নীতি একটি বড় বাধা হয়ে দাঁড়িয়েছে। তবুও পূর্ব ইউরোপের সম্ভাবনা অদৃশ্য হয়ে যায়নি। পোল্যান্ড, চেক রিপাবলিক এবং রোমানিয়া এর প্রমাণ। একসময় ইউরোপের সবচেয়ে দরিদ্র অঞ্চলগুলির মধ্যে থাকা এই দেশগুলো এখন উন্নতির পথে হাঁটছে। শেষ পর্যন্ত ভূগোল এবং কমিউনিজম পূর্ব ইউরোপকে পশ্চিম ইউরোপের মতো ধনী হতে বাধা দিয়েছিল। কিন্তু সময় পাল্টাচ্ছে। পূর্ব ইউরোপীয় দেশগুলো ধীরে ধীরে উপরে উঠছে। যদিও কিছু পশ্চিম ইউরোপীয় দেশ নতুন চ্যালেঞ্জের মুখোমুখি, কিন্তু এই ইতিহাস আমাদের মনে করিয়ে দেয় যে যারা আজ পিছিয়ে আছে, তারা আগামী দিনে নেতৃত্ব দিতে পারে।